শুক্রবার দুপুরে 5 দফা দাবি সম্বলিত স্মারকলিপি আম্বেদকর পার্টি অফ ইন্ডিয়ার তরফে জমা দেওয়া হলো ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপারকে। চোপড়ার আমবাড়ি লোধাবাড়ি গুলিকাণ্ডে দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে ইসলামপুরে আদিবাসীদের বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে কড়া পুলিশি নিরাপত্তা লক্ষ্য করা গেল। আম্বেদকরাইত পার্টি অফ ইন্ডিয়া বা এপিআই চোপড়া ব্লকের আমবাড়ি লোধাবাড়ি গ্রামে গুলিকাণ্ডে জড়িত দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। চোপড়া থানার আদিবাসীরা যুক্ত বিভিন্ন মামলার সঠিক তদন্ত করে ফাইনাল রিপোর্ট চার্জশিট জমা করতে হবে। চোপড়া থানাতে অভিযোগ জানানোর পরেও যে সমস্ত মামলাগুলি এখনও চালু হয়নি সেগুলি যেন অবিলম্বে চালু করা হয়। চোপড়া থানাতে বর্তমানে কর্মরত আইসি সঞ্জয় দাসকে অবিলম্বে অন্যত্র বদলি করতে হবে। আদিবাসীদের নামে মিথ্যা মামলা অবিলম্বে বন্ধ করতে হবে। এই 5 দফা দাবি সহ বিভিন্ন দাবি নিয়ে এদিন এপিআই নেতৃত্ব ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জসপ্রীত সিং এর সঙ্গে আলোচনা করেন। পুলিশ সুপার জসপ্রীত সিং সমস্ত দাবির বিষয়ে পদক্ষেপ গ্রহণের প্রতিশ্রুতি দিয়েছেন বলে জানিয়েছেন এপিআই জেলা সভাপতি সরকার মুর্মু। এদিন সরকার মুর্মু আর কি কি জানিয়েছেন শোনাবো।
মানে কি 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 দাবি নিয়ে আপনারা এখানে এসেছিলেন?
এখানে আজকে এসপি অফিসের কাছে টোটাল 5 দফা দাবি নিয়ে আসছিলাম। এখানে আমবাড়ি লোধাবাড়ির যে 21/8/2023 তারিখের যে গুলিকাণ্ডের যে ঘটনাটা ঘটেছিল, সেই এখানকার মূল অপরাধীদেরকে এখনও অ্যারেস্ট করেননি পুলিশ, যার জন্য এসপি সাহেবের কাছে এই স্মারকলিপি দিতে আসছিলাম।
চোপড়ার?
হ্যাঁ, যেমন এক নম্বরে দাবি আছে, গত 21/8/2023 তারিখে চোপড়া ব্লক অন্তর্গত আমবাড়ি লোধাবাড়ি গ্রামে গুলিকাণ্ডের জড়িত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
একটু জোরে বলুন।
দ্বিতীয় নম্বর হচ্ছে চোপড়া পুলিশ স্টেশন যাহা কেস দেওয়া হয়েছে এক নম্বর 265 অবলিক সহ টোটাল 8টা কেস দেওয়া আছে। এই কেসটা সঠিকভাবে তদন্ত করে যাতে চার্জশিট দেয়। 3 নম্বর দাবি হচ্ছে চোপড়া থানার অভিযোগ যাহা পড়েছে সেই সমস্ত কেসগুলি অবিলম্বে চালু করতে হবে। 4 নম্বর হচ্ছে চোপড়া থানার বর্তমান আইসি সঞ্জয় দাস, তিনি অবিলম্বে যেন এখান থেকে ট্রান্সফার করেন। 5 নম্বর হলো আদিবাসীদের নামে মিথ্যা মামলা অবিলম্বে বন্ধ করতে হবে। এছাড়া আদার্স আলোচনা করেছে।
তো মানে আপনারা চোপড়া থানার আইসির বদলেই চাচ্ছেন কেন, কি বিষয়ে?
সেখানকার মানুষ তার প্রতি একটা ক্ষিপ্ত হয়ে গেছে যে এত উনি থাকতেন, এত বড় একটা গুলিকাণ্ড হওয়ার সত্ত্বেও যে এখনও সঠিক অপরাধীকে অ্যারেস্ট করেননি, যার জন্য ওখানকার জনসাধারণ ক্ষিপ্ত।
এসপি সাহেবের সাথে কথা হলো?
হ্যাঁ, আমরা এসব দাবি নিয়ে এসপি সাহেবের কাছে কথা বললাম, উনি প্রতিশ্রুতি দিলেন আগামী দিন এটা সঠিকভাবে তদন্ত করে তিনি কার্যকরী করবেন।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সরকার মুর্মু, uttar dinajpur জেলা।
আর আপনারা আজকে এখানটায় মানে কি কোন কোন সংগঠনের থেকে এখানে এই আন্দোলনটা করছেন?
এখানে Ambedkar right party of India, আমি uttar dinajpur জেলা প্রেসিডেন্ট, আমার নাম সরকার মুর্মু।
ঠিক।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।